আসসালামু আলাইকুম, আমি সোহান খান আছি আপনাদের সাথে, সোহান ব্লগসে আপনাদের স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে জানাবো বন্ধুরা, 2024-এ নুলস্তা উঠছে, এই নুলস্তাগুলো কাদের এবং কোথা থেকে উঠছে, কোন কোন শহর থেকে নুলস্তা উঠছে। তো তার আগে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন মেনি মেনি thanks. 2024-এ নুলস্তা উঠছে, এই নুলস্তাগুলো কখন কারা আবেদন করেছিলেন তাদের জন্য উঠছে। 2023-এ ডিসেম্বর মাসে যারা আবেদন করেছিলেন তাদের নুলস্তাগুলো এখন ওটা অলরেডি শুরু হয়েছে, কিন্তু সব জায়গা থেকে না, কিছু কিছু শহর থেকে, যেমন রোম, লাতিনা, ভিসেঞ্জা এবং ভেরোনা, এই কয়েকটি শহর থেকে অলরেডি নুলস্তা ওঠা শুরু হয়েছে। ডোমেস্টিকের খবর এখনো আমি পাইনি, ডোমেস্টিক থেকে নুলস্তা উঠছে কি না এটা আমি এখনো শিওর বলতে পারলাম না। কিন্তু এই চারটি শহর থেকে স্পন্সর এবং এগ্রিকালচার এই নুলস্তাগুলো ওঠা শুরু হয়েছে। এগ্রিকালচার থেকে এবার স্পন্সরের নুলস্তা ওঠার রেশিওটা অনেক বেশি। অন্যবার হয়তো স্পন্সর থেকে এগ্রিকালচারের রেশিও ভালো থাকে, কিন্তু এবার এগ্রিকালচার থেকে স্পন্সরের রেশিওটা অনেক ভালো। তো যারা স্পন্সরে আবেদন করেছিলেন আশায় থাকেন, দোয়া করি সবার মনের আশা পূরণ হোক। তো এই কয়েকটি শহর থেকে নুলস্তা বের হওয়া শুরু হয়েছে। কোন টাইমের ভিতরে নুলস্তাগুলো বের হচ্ছে, যারা খুব তাড়াতাড়ি আবেদন করেছিলেন, যেমন 2 মিনিট, 4 মিনিট, 7 মিনিট এর ভিতরে, সর্বোচ্চ 10 মিনিট এর ভিতরে যারা আবেদন করেছিলেন তাদের নুলস্তা ওঠার সম্ভাবনা অনেক বেশি এবং তাদেরটাই অলরেডি ওঠা শুরু হয়েছে। এর পরেরটা নসিবের ব্যাপার, কার কোনটা হবে বলা যায় না। তো এর মধ্যে একটা জিনিস শুরু হয়ে গেছে, কিছু দালাল চক্র অপেক্ষায় ছিল যে কখন ইতালির নুলস্তা বের হবে, কখন মানুষের সাথে তারা প্রতারণা করবে। তো অলরেডি দেখেন, যখন নুলস্তা ইটালি থেকে বের হওয়া শুরু হয় তখন দালাল চক্ররা কি করে, দালাল চক্র বা এজেন্সি আছে কিছু, তারা বলে যে আপনার নুলস্তা বের হয়েছে। তো এইভাবে আপনাকে একটা মেইল করবে, একটা পিডিএফ নুলস্তা, ফেক নুলস্তা দিবে আপনাকে, নুলস্তা দিয়ে আপনার থেকে টাকা নেবে। টাকা নিয়ে পরে আপনি এটা যখন এম্বাসি ফেস করবেন, ভিএফএস গ্লোবালে যখন আপনি আপনার সব কাগজ সাবমিট করবেন, করার পরে দেখা যায় আপনি টাকাও দিয়েছেন, এদিকে কাগজও সাবমিট করছেন, সেই তখনই তো জানা যায় না যে আপনার নুলস্তা সঠিক কিনা। কিছুদিন সময় নেয়, সেই সময় পরে দেখা যাচ্ছে যে আপনার নুলস্তা ফেক। তাহলে আপনি পারলেন না সেই দালালটার সাথে এই টাকা পয়সা ফেরত নিতে। তো আমি আপনাদের একটা কথাই বলবো, যাদের খুবই আপনজন, যাদের ইতালিতে রিলেটিভ আছে, যাদের বিশ্বাস করতে পারেন, তাদের মাধ্যমে টাকা দিতে পারেন, সমস্যা নেই। কারণ সে যদি আপনার টাকাটা মেরে দেয় অবশ্যই আপনি তাকে ধরতে পারবেন। কিন্তু কোনো দালাল চক্রের কাছে আপনি সম্পূর্ণ যাচাই বাছাই না করে আপনি সম্পূর্ণ টাকা তাদের পেমেন্ট করবেন না। হ্যাঁ, এই একটা বিষয়, ইতালির নুলস্তাটা যাচাই করা অনেক কঠিন। এটা ভিএফএস গ্লোবাল থেকে ছাড়া বাংলাদেশ থেকে আপনারা যাচাই করতে পারবেন না। তো টাকাটা আপনারা আগে পেমেন্ট করবেন না, টাকাটা পরে পেমেন্ট করবেন। আগে ভিএফএস গ্লোবালে কাগজ সাবমিট করেন, ওখান থেকে ভেরিফাই হয়ে নেন, তারপরে আপনারা টাকা জমা দেন। এরকম অনেক চক্র আছে, দালাল চক্র, যারা শুধুমাত্র মানুষের সাথে প্রতারণা করার জন্য, মানুষের ফিউচার নিয়ে খেলা করার জন্য এরা মাঠে নামছে। তো বন্ধুরা, আশা করি সবার মনের আশা পূরণ হোক এই বলে আমি আমার ভিডিও এই পর্যন্ত সমাপ্তি করলাম। ধন্যবাদ সবাইকে।